এখন লাভলানা কোহ ছাড়া আবু কাউসা সাফা মারওয়া গো, লাভলানা কোহ ছাড়া আবু কাউসা সাফা মারওয়া, পাঁচ পাহাড়ের পাথর দ্বারা কাবা কেল্লা রচনা। হাজিরা হজ করতে যেখানে যায়, যে কাবাতে যায়, এই কাবাটা নির্মাণ করা হয়েছে পাঁচ পাহাড়ের পাথর দ্বারা। লাভলানা কোহসারা আবু কাউসার সাফা মারওয়া। আমার বিপক্ষ শিল্পী যিনি, তিনি বলেছে কাবা হইল দুই প্রকার, একটা হইল জলিলি কাবা আর একটা হইল খলিলি কাবা। মানুষের এই দেহটা নাকি একটা কাবা। আগের মঞ্চে কথাটা বলে যায়নি বা জানেরা? তা আমি জানতে চাই, আপনার দেল যদি কাবা হয়, তাহলে ওই কাবা তৈরি করা হয়েছে পাঁচ পাহাড়ের পাথর দ্বারা। আপনার এই দেল কাবা তৈরি হয়েছে কি দ্বারা, কোন কোন বস্তু দ্বারা, একটু বিবরণটা দেবেন বাজান। এখন ইসমাইলুজ জাবিউল্লাহ, তাহার পিতা খলিলুল্লাহ গো, ওরে ইসমাইলু জাবিউল্লাহ, তাহার পিতা খলিলুল্লাহ গো, ওরে বানাইয়া কাবাতুল্লাহ বানাইয়া, কাবা কেল্লা ধর্মের কেল্লা চিনলা না চিনলা না, ফকির তুমি যাইতাম কইর না। এবার সেই পাথরের উপর বসে খলিল কাবাই সাদ মিলাইছে গো, ওরে সেই পাথরের উপর বসে খলিল কাবা সাদ মিলাইছে গো। ওরে হালিম বলে শূন্যে আছে, হালিম বলে শূন্যে আছে বেশি পাথর যেখানা যেখানা, ফকির তুমি যাইতাম কইর না। এখানে আমার বিপক্ষ শিল্পী ফকিরের পক্ষে যিনি আছেন, আমি তিনার কাছে একটু জানতে চাইব, মানব দেহ যদি একটা কাবা হয়ে থাকে, তাহলে আমরা যারা শরীয়তি মানুষ আছি, যারা হজ করতে যায়, সেখানে হজে গেলে হাজারে আসওয়াদ পাথর নামক একটা পাথর সেখানে আছে, যেখানে একিন দেলে খাস মনে হিংসা নিন্দা গেল্লা গেবত বিহীন যাই একিন দেলে ওই পাথরে চুমা খায়, তার সমস্ত দেহের গুনাহ মালিকের তরফ থেকে মাফ হয়ে যায়। ওই যে বললাম মাসুম বাচ্চার ন্যায় হয়ে যায়। আমি জানতে চাইবো আপনার এই দেল কাবার মধ্যে হাজোয়ারে আসওয়াদ পাথর আছে কোন জায়গায়? সেখানে কেমন করে চুমো খাইলে দেহের গুনাহ মাফ হয় নাকি হয় না, একটু আমার জানবার বাসনা, নাকি বলেন বাজানেরা? দেখি তিনি কি বলে বাজান। ওরে মাইটা পতার লম্বা কথা, মাইটা পতার লম্বা কথা মুসল্লির গাই সহে না, সহে না। ফকির তুমি যাইতাম কইর না, ফকির তুমি যাইতাম কইর না। আজকে এই ফকিরকে দেখি একটু ডিজিটাল ডিজিটাল ভাব লাগছে, তাই না? কারণ দাড়ি মাড়ি নাই, চুলগুলা খুব একটা সুবিধাবাদী মনে হচ্ছে না, বড় টড় না আর কি। অরিজিনাল যারা ফকিরি মানুষ তারে মুছ দাড়ি এমন ভাবে থাকে গো, মুখটাও দেখা দুষ্কর হয়ে যায়, তাই না? মুছ আবার পানি ভাত খাওয়ার সময় একটু ফাঁক করে। তো যাক, সে কথা না। এইরকম একটা ফকির ভক্তের বাড়ি গেছে। তো ফকির ভক্তের বাড়িতে গেছে বটে, পুরুষ ছেলেটা ভক্ত।